সুপ্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সামনে আজকে আমি বাংলা সহায়ক পাঠ কোনি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশানের কোয়েশ্চেন আনসার নিয়ে উপস্থিত হয়েছি। এর আগে যে সমস্ত প্রশ্নোত্তর আলোচনা করেছি সেগুলি আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে পেয়ে যাবে। আর আজকের এই মূল্যবান প্রশ্ন উত্তরটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে কোনি উপন্যাস থেকে নবম প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছে। দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কোশ্চেনটি। কোনি উপন্যাসের লীলাবতী চরিত্রটি বিশ্লেষণ করো। ঠিক আছে, উত্তরটি দেখো। বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক এবং ঔপন্যাসিক মতি নন্দীর কালজয়ী উপন্যাস কোনি। এই উপন্যাসের সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের স্ত্রী হলেন লীলাবতী। তাকে আমরা মূলত এখানে পার্শ্ব চরিত্ররূপেই দেখতে পাই। এক প্রকার সংসার বিমুখ স্বামী ক্ষিতীশ সিংহের মেরুদণ্ড হিসাবে সমগ্র উপন্যাসে তার বিশিষ্ট ভূমিকা রয়েছে। সম্পূর্ণ উপন্যাসে লীলাবতীর চরিত্রের যে বৈশিষ্ট্যগুলি লক্ষ্য করা যায় তা হলো, প্রথম পয়েন্ট, যোগ্য সহধর্মিণী। দেখো পয়েন্টটি, এক প্রকার সংসার বিমুখ ক্ষিতীশ সিংহের ধ্যান জ্ঞান সাঁতার প্রশিক্ষণ দেওয়া। অভাবের সংসারে আর্থিক অনটনের কারণে অনেক সময় লীলাবতী ক্ষিতীশ সিংহের সঙ্গে চিৎকার করলেও কোমলমতি স্ত্রী হিসাবে তিনি ক্ষিতীশের মেরুদণ্ড হয়ে সংসারের হাল ধরে একজন যোগ্য সহধর্মিণীর পরিচয় দিয়েছেন। নেক্সট পয়েন্ট, খ নম্বর দেখো, পরিশ্রমী নারী। দোকান চালানো ক্ষিতীশ সিংহের পক্ষে অসম্ভব বা সম্ভব নয়, এটা বুঝতে পেরে সংসারের আর্থিক অনটন মেটাতে নিজের হাতে দোকানের দায়িত্বভার গ্রহণ করে নিজের গহনা বন্ধক দিয়ে কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে দোকানটিকে সাজিয়ে তুলেছেন লীলাবতী। পরের পয়েন্ট, স্বামীর প্রতি শ্রদ্ধাশীল। সংসারের খরচ বহন করতে লীলাবতীকে কঠোর পরিশ্রম করতে হয়েছে। এর ফলে অনেক সময় তাকে মেজাজ হারাতে হয়েছে ঠিকই, কিন্তু একজন বাঙালি ঘরের স্ত্রী হিসাবে লীলাবতী তার স্বামী ক্ষিতীশ সিংহের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল ছিলেন। শরীরের প্রতি অতি যত্নশীল ক্ষিতীশ সিংহ সেদ্ধ খাওয়া চালু করলে নিজের অনিচ্ছা সত্ত্বেও লীলাবতী তা মেনে নিয়েছে। এছাড়া স্বামীর এঁটো থালায় খেতেও তার মনে কোনো দ্বিধা জন্ম নেয়নি। নেক্সট পয়েন্ট, দায়িত্বশীল স্ত্রী। দেখো, ক্ষিতীশ অসহায় কনির মধ্যে তার স্বপ্ন পূরণের বীজটি লক্ষ্য করেন। ফলে এই বীজকে সযত্নে লালিত পালিত করার জন্য কনির দায়িত্ব নিতেও তিনি পিছুপা হন না। স্ত্রী লীলাবতীর একার উপার্জনে সংসারের সদস্যা বৃদ্ধি পেলেও তিনি স্বামীকে কটুবাক্য শোনাননি, বরং দায়িত্বশীল স্ত্রী হিসাবে তার নতুন দোকানের সেলামি বাবদ টাকা দিতে হবে বলে ব্যয় সংকোচের কথা ক্ষিতীশ সিংহকে মনে করিয়ে দিয়েছেন।
পঞ্চম পয়েন্ট, কোমলমতি নারী। সংসারের সমস্ত দায়িত্ব নিজে সামলাতে গিয়ে লীলাবতীকে বহু সমস্যার সম্মুখীন হতে হয়েছে, তবু তার চরিত্রের কোমলতা ক্ষুণ্ণ হয়নি। খাওয়া দাওয়ার শর্তে কনিকে দোকানে কাজ করতে বলেও লীলাবতী তাকে বেতন দিয়েছেন। দোকানে আসতে দেরি হলে লীলাবতী কনির উপরে যেমন কঠোর হয়েছেন, তেমনি সাঁতার প্রতিযোগিতায় বিজয়ী হলে কনিকে তিনি একটি সিল্কের শাড়ি উপহার দেওয়ারও প্রতিশ্রুতি দিয়েছেন। প্যারা চেঞ্জ করে দেখো, সুতরাং সমগ্র উপন্যাসটিতে ক্ষিতীশ সিংহের স্ত্রী লীলাবতীর মধ্যে কঠোরতা, কোমলতা, উদ্যমতা, প্রবল দায়িত্ববোধ, স্বামীর প্রতি শ্রদ্ধাশীলতা, সহানুভূতিশীলতা সমস্ত কিছুই তাকে উপন্যাসে প্রখর ব্যক্তিত্ব সম্পন্না এক বিশিষ্ট নারী চরিত্রে প্রতিপন্ন করেছে। তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নের উত্তরটি সমাপ্ত করলাম। নেক্সট প্রশ্ন উত্তরের ক্লাস দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো।